শনিবার চোপড়ার সোনাপুর হাট মহাত্মা গান্ধী হাই স্কুলে অনুষ্ঠিত হল শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিন বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বিদ্যালয় সূত্রে জানা গেছে, মোট 4টি বিভাগে 64টি বিভিন্ন ইভেন্টে ছাত্রছাত্রীরা তাদের দক্ষতা প্রদর্শন করে। 100 মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন সহ নানান ইভেন্টে পড়ুয়াদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এদিন উপস্থিত ছিলেন সোনাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রবি খাতুন, জেলা পরিষদ সদস্য মনিকা সিংহ, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং এলাকার বিশিষ্ট গুণীজনেরা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিবেন্দু কুমার চৌধুরী জানান, প্রতি বছরের মতো এবারেও অত্যন্ত নিষ্ঠার সাথে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। পড়াশোনার পাশাপাশি খেলাধুলো ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিক উৎকর্ষ বৃদ্ধিতে সহায়ক। তিনি আরও জানান, বিদ্যালয়ের বিজয়ী ছাত্রছাত্রীরা এরপর বদিগঞ্জ হাই স্কুলে আয়োজিত জোনাল স্তরের প্রতিযোগিতায় অংশ নেবে।
আমাদের মানে বাৎসরিক যেটা ক্রীড়া প্রতিযোগিতা থাকে, আজকে আমাদের স্কুলে হচ্ছে। আমাদের দুদিন হিটস হয়েছে 7-8, আজকে আমাদের ফাইনাল হচ্ছে। আমাদের টোটাল 5-6 একটা গ্রুপ আছে, 7-8 একটা গ্রুপ, 9-10 একটা গ্রুপ, 11-12, চারটা গ্রুপে 64টা ইভেন্টে সুন্দরভাবে খেলা পরিচালনা করা হচ্ছে। সেকেন্ড থার্ড হবে, তাদেরকে আমাদের জোনাল হবে এই বদিগঞ্জ হাই স্কুলে, সেখানে ওনারা খেলতে যাবেন। ওইখানে যারা চ্যাম্পিয়ন হবে, তারপরে সাব ডিভিশন হবে, তারপরে আমাদের জেলাতে খেলা হবে। জেলা আমাদের 28-29 মিলনপল্লী হাই স্কুলে হচ্ছে। স্কুলের সমস্ত ম্যানেজিং কমিটি, আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী মিলে আমরা প্রত্যেক বছরও খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছি। এবার তার থেকেও ভালো করার চেষ্টা করেছি। সবাই অক্লান্ত পরিশ্রম করে সুন্দরভাবে খেলা পরিচালনা হচ্ছে, সেটা আপনি মাঠে দেখেছেন। আমাদের প্রাক্তন মাস্টারমশাই এসেছেন, আমাদের সোনাপুরের প্রধান সাহেবা ছিল, আমাদের জেলা পরিষদের মেম্বার মনিকা সিংহ ছিলেন, আমাদের অঞ্চলের সমস্ত গণ্যমান ব্যক্তি সবাই উপস্থিত আছেন। সুন্দরভাবে সবাই খেলাটা উপভোগ করছেন। না, আমরা বলেছি এখন পড়াশোনার সাথে সাথে খেলাধুলাও খুব দরকার। তো আমরা স্টুডেন্টদেরকে বলেছি, সামনের বছর থেকে আমরা আরেকটা টার্গেট করেছি, মাসে 2 দিন করে আমরা প্র্যাকটিস করাবো সব খেলার, টিম গেম থেকে নিয়ে স্পোর্টস থেকে নিয়ে, সেই হিসাবে আমরা একটা প্ল্যান করেছি। আর যারা এখন ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা জোনালে যাক, জোনালে চ্যাম্পিয়ন হয়ে আর সাব ডিভিশন যাক, আমার স্কুল থেকে একটা সুনাম করুক, এই আশা আমি ছাত্রদের কাছে রাখতেছি, ছাত্রছাত্রীদের কাছে রাখতেছি।
স্যার, আপনার নাম?
শিবেন্দু কুমার চৌধুরী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সোনাপুর মহাত্মা গান্ধী হাই স্কুল।
মূলত যে বিষয়টা বলার, সোনাপুরহাট মহাত্মা গান্ধী স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাগুলো খুব সুন্দরভাবে, সুচারুভাবে, সুপরিকল্পিতভাবে বাচ্চারা যাতে খুব সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারে, এই কারণে এই অনুষ্ঠানটাকে আমরা খুব সুন্দরভাবে তৈরি করি।
কারণ আমরা মনে করি যে একটি বিদ্যালয় হচ্ছে একটি ছাত্রের জীবন তৈরি করার প্রথম ধাপ। এখানে যেরকমভাবে পড়াশোনা হয়, ঠিক সেই রকমভাবে খেলাধুলার চর্চা, শরীর এবং মন এই দুটো বিষয়কে তৈরি করার কাজে যে শিক্ষকরা নিরলসভাবে ব্রতী আছেন, তারই ফলশ্রুতি হচ্ছে আমাদের এই অনুষ্ঠানগুলি। যদিও আমি সদ্য প্রাক্তন প্রধান শিক্ষক, কিন্তু আমার স্কুলের প্রতি যে আকর্ষণ, সেই আকর্ষণের জন্যই আমি আজকে স্কুলে এসেছি। বাচ্চারা, মাস্টারমশাইরা, অন্যান্য যারা পরিচালনা সমিতির সদস্যরা আছেন, আমাদের মধ্যে মেলবন্ধনটা এতটা এখনো সুন্দর বোঝাপড়ার জায়গাতে আছে যে আমি আজকে এই ঠান্ডার মধ্যেও এসছি স্কুলে, যাতে বাচ্চাগুলো কিভাবে খেলছে বা আমার স্কুল কিভাবে অনুষ্ঠানগুলো হচ্ছে, এই গোটা অনুষ্ঠানটাই তো খুব আনন্দের, সেই আনন্দ উপভোগ করতে এসছি। তা প্রথম ধাপ তো বটেই, কারণ এইখান থেকেই হচ্ছে শিশুদের তৈরি করার কাজটা শুরু হয়। আপনি শুনলে নিশ্চয়ই খুশি হবেন যে আমাদের যে মিড ডে মিল সেকশন আছে, সেই সেকশন থেকে মিড ডে মিলের ব্যাপারে কিন্তু আমরা খুব যত্নশীল হই। পর্যাপ্ত পরিমাণে ডাল, সবজি, ডিম, যাতে প্রত্যেকটি বাচ্চা খেতে পায়, প্রত্যেকে যাতে তার শরীরটাকে সুস্থভাবে তৈরি করতে পারে। কারণ সুস্থ শরীর এবং সুস্থ মন, আবারও বলছি আমরা, এই দুটো জিনিসই খুব ইম্পর্ট্যান্ট এবং এই দুটো জিনিসই গঠন করার ক্ষেত্রে আমরা অত্যন্ত মনোযোগী হয়ে থাকি। আজকে আপনি দেখছেন স্পোর্টস হচ্ছে, বিষয়টা সেরকম নয়, সারা বছর জুড়েই বাচ্চারা মাঠে খেলাধুলা করে, শরীর গঠন এবং মন গঠন, এই দুটো কাজে হচ্ছে আমরা খুব গুরুত্ব দিয়ে থাকি। তারা এখান থেকে জোনে যাবে, জোন থেকে সাব ডিভিশনে যাবে, সাব ডিভিশন থেকে জেলায় যাবে, জেলা থেকে রাজ্যে যাবে। আমাদের এই সোনাপুর হাট মহাত্মা গান্ধী স্কুলের খেলাধুলার ব্যাপারে একটা অত্যন্ত সুনাম আছে গোটা জেলা ব্যাপী। আমরা সেই ধারাটাকেই বহন করে চলেছি। এখন যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে এসেছেন শিবেন্দুবাবু, তিনিও খুব যত্ন সহকারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে পরিচালনা সমিতির সঙ্গে এই কাজটা উনি করছেন। এটা প্রতিদিনের কাজ, একদিনের কাজ নয়, এটা প্রতিদিনের কাজ এবং সেই কাজটা আমরা খুব যত্ন সহকারে করি।
ধন্যবাদ স্যার।
হিমাশ্রী সিংহ, নন্দিনী শর্মা, সীতা কুমারী দাস, রুচিকা পারভিন, তোমরা রানিং ইভেন্টের 100 মিটারের স্টার্টিং পয়েন্টে চলে যান।
প্রত্যেক বছরের মতো এই বছর আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সোনাপুর হাট মহাত্মা গান্ধী বিদ্যালয়ে আরম্ভ হয়েছে। খুব আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চারা খুব উৎসাহ, কারণ বছরে পড়াশোনার মাঝে যে খেলা হয় এই শীতের মধ্যে সবাই আনন্দ করে এবং বাচ্চারাও তার মধ্যে বাচ্চাদের মধ্যে কার মধ্যে কি প্রতিভা আছে সেগুলো এই খেলার মাধ্যমে দেখা যাবে।
আমরা খুবই আনন্দিত এই মনোরম পরিবেশে আমরা সদ্য প্রাক্তন, আমরা প্রাক্তন বলবো না, আমাদের সঙ্গে সবসময় পাই আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রী ভবকুমার তিওয়ারি, তিনি এসেছেন এবং ছাত্রছাত্রীরা তোমরা একটা করতালি দাও, তারাও উজ্জীবিত আজকের এই মনোরম পরিবেশে তার আর এখানকার যে খেলা দেখেছেন শিক্ষক শিক্ষিকা এবং হেড স্যার, সবাইকে আমি ধন্যবাদ জানাবো, খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে।
পজিটিভ উপস্থিতিতে আমরা সত্যি ধন্য। প্রিয় মানুষদের থেকে আমাদেরকে উৎসাহিত করবেন প্রতিবারের মতো। ধন্যবাদ স্যার।
প্রথমে বলবো, প্রতি বছরের ন্যায় শীতকালীন বার্ষিক প্রতিযোগিতা আজকে খেলা শুরু হয়েছে।
5 6 boys 100 meter run. তোমরা স্টার্টিং পয়েন্টে চলে আসো। আমি চেস্ট নাম্বার
আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের অঞ্চলের প্রধান সাহেবা, আমাদের ভূমি কর্মাধ্যক্ষ প্রদীপ দা, প্রাপ্ত হেডমাস্টার রিটায়ার হয়েছে, উনি এসে উপস্থিত হয়েছেন এবং সকল শিক্ষক শিক্ষিকাগণ সবাইকে আমার নতুন বছরের শুভেচ্ছা রইল।
চেস্ট number 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এখনই শুরু হবে 5 6 boys 100 meter run. প্রস্তুত থাকবে 5 6 গার্লস।
আর আমি বলবো ওনারা খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন, খেলাটা যেন ভালোভাবে ওনারা চালাতে পারেন।
প্রস্তুত থাকবে 5 6 গার্লস 100 মিটার রানের জন্য।
আর বাচ্চারা যারা আছে ওদেরও বলবো যে এখন বাচ্চাদের খেলাধুলা শুরু করে খুবই ভালো, শরীর শারীরিক এবং মন দুইটাই ভালো থাকে, খেলাধুলার স্বাস্থ্যের জন্যে খুব ভালো।
ভলেন্টিয়ার্স অফিসের সামনে যারা দাঁড়িয়ে আছো তারা মাঠের বাইরে চলে আসো। 11 12 বয়েজ আমরা দেখতে পাচ্ছি তোমরা সেলফি জোনের পাশে দাঁড়িয়ে আছো, তোমরা এখন ওখান থেকে সরে আসো।
আর এখনকার বাচ্চা খেলাধুলা ভুলে গেছে মোবাইলের পিছনে। আমি বলবো বাচ্চারা যেন খেলাধুলা করে সুস্বাস্থ্য হয়ে উঠে, আরও এগিয়ে নিয়ে যাক, এটাই আশা আমি রাখবো।